গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে সকালে আমি কি কি রান্না করব সেটা তোমাদেরকে দেখাবো। সকালে আজকে জলখাবারের জন্য করব চাউমিন। তা সব সবজিগুলো আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে তারপরে এক এক করে আমি করে নেব। কোনো ঝামেলা ছাড়াই অল্প সময়ে রান্না। তোমাদের যদি ভালো লাগে তা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ভাত,
সবাই দেখো আমি এক এক করে রান্নাগুলো করে নিচ্ছি।
উচ্ছে ভাজা, চাউমিন, এটা চাউমিনের সবজি, এটা কুদলি ভাজা, এটা ডিমের ঝোল, চালতা দিয়ে ডাল।
এটাকে তোমরা কে কে চেনো? এটাকে আমরা ছোটবেলায় চিনতাম তেলাকচু বলে, এখন নাম হয়েছে কুদলি।